আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের সমর্থনে পথসভা। সোমবার আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির এসটি মোর্চার পক্ষ থেকে আরামবাগের নেতাজি স্কোয়ারে এই পথসভার আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ ছাড়াও বিজেপির অন্যান্য কার্যকর্তারা। বিমান ঘোষ বলেন, এ রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে আমরা অন্নপূর্ণা ভাণ্ডারের জন্য 3000 টাকা করে দেব। এছাড়াও তিনি আর কি কি জানালেন শুনুন।
আমি আপনাদের সামনে বলে যাচ্ছি, যেই দিন বিজেপি সরকার ক্ষমতায় আসবে সেই দিন আমরা 3000 টাকার অন্নপূর্ণা ভান্ডার দেব। আপনারা জেনে রেখে দিন, এই 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার, এই ফটা ক্যাসেট, যাদের কাছে কোনো ইস্যু নেই, যারা এটা বাজাচ্ছে, শুনে রাখুন আপনারা, 3000 টাকার অন্নপূর্ণা ভান্ডার বিজেপি সরকার দেবে, যেটা অন্য রাজ্যে আছে পশ্চিমবঙ্গ করবে। 3000 টাকার অন্নপূর্ণা ভান্ডার দেবার পরও কোনো সন্দেশখালি হবে না, কোনো মা বোনদের ইজ্জতহানি হবে না। সবাইকে আমরা মাথায় তুলে রাখবো, সবাইকে আমরা মাথায় তুলে রাখবো। বারবার এই তৃণমূল কংগ্রেস মহিলা ভোটারদের সঙ্গে দ্বিচারিতা করে সেই 2011 সাল থেকে তাদের সমর্থন নিয়ে জিতে আসছে, আর মনে করছে বোধহয় এইবারও এক হবে। আবার শুনছি এখানকার তৃণমূল কংগ্রেসের মহিলা সেলের যিনি সভানেত্রী আছেন, তিনি এসে নাকি বলে গেছেন যে এরপর থেকে মাটির লক্ষ্মী ভান্ডার নিয়ে বাড়ি বাড়ি প্রচারে যাব, গিয়ে ওখানে 1 টাকা 2 টাকা করে মানুষ দেবে, প্রচার করব। বাপের সম্পত্তি নাকি? ইলেকশন কমিশন নেই? ইলেকশন কমিশন নেই? আপনারা যদি কাল থেকে প্রচার করতে শুরু করেন, পরশু থেকে আমরা এই প্রচার বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখি, কারণ এটা আপনি করতে পারেন না। এটা পঞ্চায়েত ভোট নয়, এটা পৌরসভার ভোট নয়, এটা লোকসভা ভোট। পারবেন না আপনারা, পারবেন না। আপনাদের নাটক সাধারণ মানুষ অনেকদিন আগেই ধরে ফেলেছে। 4 জুন রেজাল্টের পর কি হবে আপনাদের? যারা এখন রাস্তার মধ্যে কিছুজন ঘুরে বেড়াচ্ছেন, ভেবেচিন্তে দেখেছেন? কেউ ভাবনা চিন্তা করেননি না রাত্রের বেলা করে না সকালবেলা মুখ লুকিয়ে লুকিয়ে বেরোন? ভুলিনি আমরা সেই দিন, ভুলিনি।
তাই আমি সতর্ক করতে চাই সেই সমস্ত মানুষদের, যারা দিনের পর দিন সাধারণ মানুষকে অত্যাচার করেছেন, তাদের ছাড় নেই। আপনারা ভেবেছিলেন পৃথিবীটা বোধহয় চ্যাপ্টা, গোল নয়, পৃথিবীটা গোল। তাই ঘুরতে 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 সময় একদিন আমাদেরও আসবে, আসতে চলেছে। সবাইকেই থাকতে হবে এখানে। ভালোভাবে থাকুন, ভদ্রভাবে থাকুন, কারণ আপনারা কোনো কাজটাই ভালো করে যাননি। আরে নিজের সুবিধার জন্য রাতের অন্ধকারে গিয়ে সিপিএম এর দেয়াল লিখছেন আপনারা। সিপিএম ভোট কাটবে আমাদের। মূর্খের স্বর্গে বাস করছেন আপনারা। সিপিএম তো নিজে অন্তর্জলি দিয়ে দিয়েছে, আজকে বিধানসভায় জিরো হয়ে গেছে, লোকসভায় জিরো। যাদের প্রত্যেকটা সিটে জামানত বাজেয়াপ্ত হবে, তাদেরকে অক্সিজেন দেওয়ার চেষ্টা করছেন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।